আমি কেন টমেটো গাছের পাতা কাটিং করি? টমেটো গাছের পাতা কাটিং করার মূল যেটা উদ্দেশ্য হলো, এই যে টমেটোগুলো, টমেটোগুলো কিন্তু আমার পরিপক্ক হয়েই গেছে, কিন্তু মূল কথা হলো টমেটোগুলো পাকতেছে না। তো পাতা কাটিং করার যে উদ্দেশ্যটা হলো, সেটা হলো এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন, এই টমেটোগুলো কিন্তু আমার পরিপক্ক হয়ে গেছে, কিন্তু কালার আসতেছে না। এই জন্য কিন্তু আমি পাতাগুলো কাটিং করছি যে সূর্যের আলো যদি এই টমেটোগুলোর মধ্যে পড়ে, তাহলে কিন্তু এই টমেটোগুলো আমার দ্রুত কালার চলে আসবে। আর দ্রুত কালার চলে আসলে আমি বাজারজাত করতে পারবো। আর একটা কারণ হলো, নিচের তো এগুলো বয়স্ক পাতা, এই পাতাগুলো কিন্তু আমার না থাকলেও গাছের তেমন একটা ক্ষতি হবে না। উপরে কিন্তু আমার পাতা আছে, ফুলও আছে, পর্যাপ্ত পরিমাণ ফুলও আছে, ফলও সেটিং হবে ইনশাল্লাহ। আর পাতাগুলো কাটিং করার উদ্দেশ্য একটাই, আমার টমেটোটা দ্রুত কালার চলে আসবে, আমি দ্রুত বাজারজাত করতে পারবো, আর পচনের হাত থেকে একটু হলেও আমি রক্ষা পাবো। এই যে দেখতেছেন টমেটো কিন্তু প্রচুর টমেটো ধরছে, মানে ভিডিওতে আপনারা কেমন দেখতে পাচ্ছেন জানি না, তবে এক একটা ঝোপার মধ্যে প্রায় ছয়টা সাতটা আটটা। এই যে ঝোপাটার মধ্যে যদি আপনাদেরকে দেখাই, এখানে চার তিন সাত আটটা টমেটো আছে। এই ঝোপাটার মধ্যে আছে তিন তিন ছয়টা, এরকম অনেক টমেটো ধরছে। তো মেন উদ্দেশ্য হলো পাতা কাটিং করার, যে আমার টমেটোর গাছ পচনের হাত থেকে রক্ষা পাবে এবং টমেটোগুলো দ্রুত নিচে যে ফলগুলো সেটিং হয়েছে এই ফলগুলো দ্রুত একটা কালার চলে আসবে। রোদের আলোর ইয়া পাইলেই কিন্তু টমেটোগুলো দ্রুত কালার চলে আসবে। তো টমেটোর প্রতিদিন এরকম আপডেট পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।